Morning, good morning, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা পঁচিশ। এখন থেকে video টা আজকে স্টার্ট করছি। আর এখন হচ্ছে ঘর ঝাড় দিচ্ছি, তো সকালে কাজ করছি। এখন আমার পাপা ঘুমাচ্ছে, এই যে ওকে আমি ঘুমাচ্ছে যেহেতু আমি ঝটপট করে কাজটা সেরে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
বড়দের কাছ থেকে সবসময় একটা কথা শুনেছি যে বাচ্চারা যখন নাকি ঘুমোয় তখন মায়েদের সমস্ত কাজ করে নিতে হয়। ঠিক সেই মতনই আমি আমার কাজগুলোকে এগিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। তো এখন আমার বাবান ঘুমোচ্ছে, তাই আমি ভাবলাম ঝটপট আমি কাজটা করে নিই। আর এখন ঘড়িতে সময় সকাল কটা বাজবে, তখন ওই আটটা পনেরো টনেরো এরকম, যাই হোক। তো আমি সকাল সকালই এখন ওঠার চেষ্টা করি, মানে আর ওকে খাইয়ে দাইয়ে বেরোতে বেরোতে এই আটটা সাড়ে আটটার মধ্যে আমাকে, মানে আটটা বেজে যায় আমাকে ঘর থেকে বেরোতে বেরোতে। তো যাই হোক, আমি এই যে রীতিমতো কাজ শুরু করে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছি। এখন ওর যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি ভিজিয়ে দিই। সকাল সকাল না ভিজিয়ে দিলে কি বলো তো, এখন রোদ্দুরটা এতটা মানে তাড়াতাড়ি চলে যায়, বেলা যেহেতু ছোটো সেহেতু জামা কাপড়গুলো শুকোতে চায় না। আর শীতের জামা কাপড় মানে ভীষণ মানে মোটা মোটা জামা কাপড়, আর শুকোতে খুব দেরি লাগে। তাই সকাল সকালই আমি ওর জামা কাপড়গুলো ধুয়ে দিই। ওর সঙ্গে জামা কাপড় ধুয়ে দিয়ে তারপরে দেখি আমি দেখো জল গরম বসিয়ে দিয়েছি, মানে আমি স্নান করব। যেহেতু এখন শীতকাল, আর গরম জল ছাড়া স্নান করা যাচ্ছে না, আর ঠান্ডা জলে আমি স্নান করি, আমার গরম জল অতটা সহ্য হয় না। কিন্তু আমার হাজব্যান্ড মানে আমার বর খুব মানে রাগ করে যে আমি ঠান্ডা জলে স্নান করি দেখে, তার জন্য আমি গরম জল করেই নিই, যে একদম গরম জল নর্মাল করে নিয়ে তবে আমি স্নান করি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কাজ কমপ্লিট করে ফেলেছি, সমস্ত স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখন আমি চলে এসেছি পুজো দিতে। আর এই যে আমার ভোলে বাবা, এই ভোলে বাবাকে আমি নিয়ে এসেছি, এর পেছনে অনেকটা কারণ আছে, তো এটা না আমি তোমাদের পরে একদিন বলবো। তো এই যে আমার পুজো দেওয়া অলমোস্ট হয়েই এসেছে। তারপরে চলে গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। দেখো সবে রোদ্দুরটা হালকা আসছে, আমাদের ছাদটায় রোদ্দুরটাই নটা সাড়ে আটটা নটার মধ্যে আমাদের রোদ্দুরটা হালকা হালকা চলে আসে, তো এই সাইডটায় বেশি আসে। তো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি তাড়াতাড়ি করে। এর মধ্যে কিন্তু আমার বাবান উঠে পড়েছে, মানে তোমাদের হয়তো বুঝতেই পেরেছো আমি যখন পুজো দিচ্ছিলাম তখনই উঠে পড়েছে। তো ও রয়েছে ওর বাবার কাছে। তা আমি বললাম তুমি রাখো, আমি চটপট আমি যাবো কি ছাদের থেকে জামা কাপড়গুলো মেলে আমি চলে আসবো। আর তোমাদেরকে একটা বলি যে আমি শখের একটা কাজ করছি, সেটা হচ্ছে আমি শখে কিছু কিছু জিনিস গাছ লাগাচ্ছি, তো তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো, এ দেখো কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন এই যে ক্লিপ দিচ্ছি, আর এত রোদের মানে রোদে বলছি ছাদে হাওয়া দেয় যে জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাবে। একদিন তো আমি যখন হয়তো মানে দিতে ভুলে গেছিলাম, আর ওর একটা কাঁথা নিচে পড়ে গেছিলো। এই দেখো, দেখেছো, বলছিলাম না তোমাদেরকে দেখাবো, এই দেখো।
তো এখানে আমি ধনিয়ার বীজ ছড়িয়েছিলাম, তো সেখান থেকে মল বেরিয়েছে, মানে গাছ বেরোচ্ছে। আর এইখানে দুদিন হলো আমি পালং শাকের বীজ ছড়িয়েছি, জানি না কবে মানে বেরোবে কি বেরোবে না, একটা ভীষণ টেনশানের মধ্যে আছে। আর এই যে ক্যাপসিকামের বীজ এখানে লাগিয়ে ছড়িয়েছি, এখানে লাল শাক ছড়িয়েছি, তো অনেক কটা দিনই হয়ে গেছে, তো এখনও বেরোচ্ছে না, জানি না কেন বেরোচ্ছে না। তোমরা যদি কেউ আমার এরকম video দেখে থাকো যারা এই গাছ বাছ ভালোবাসো, গাছ টাছ, তো তোমরা বলো তো যে লাল শাক কতদিনে মানে বীজ থেকে চারা বেরোয়। তো যাই হোক, দিয়ে এই যে চলে আসলাম, জল গাছে জল টল দিয়ে একবারে চলে এসেছি।
তাকে এখন হচ্ছে রান্না করছি। এই যে ভাত এদিকে মানে উতল এসে গেছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, শাক অলরেডি হয়ে গেছে। আর এখন ওর স্যালাড যেটা আমি বাড়িতে বানাই, এই যে এইটা, আর এখন এর মধ্যে চাল দিতে হবে, তো চালটা এখনো দেওয়া হয়নি, মানে দিইনি। তো এই যে এটাকে ধোবো এখন, সব মাপ মাপ মেপে মেপে নেওয়া হলো, নিয়ে এবার হচ্ছে গিয়ে আমি ধুয়ে ছাদে শুকোতে দিয়ে আসবো। আর এর মধ্যে চালটা দিতে হবে। তো এখানে আছে হচ্ছে গিয়ে ও ছোলার ডালটা দিইনি এখনো, আর একটা ডাল দিইনি।
এখানে আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি আর চালটাও মিশিয়ে দিয়েছি। তো আমি এখানে কি কি দিয়েছি সেটা নিয়ে আমি একটা তোমাদের সঙ্গে পরে video করবো, আমি কীভাবে এই স্যালাডটা বানাই, হোমমেড স্যালাড। তো তোমাদের সঙ্গে পরে কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করবো।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে কোথায়, আরে কি যেন চার্চে, তাই তো চার্চে যাচ্ছি। কানেটা ধরে টানে না বাবা। তো এই যে চলো
আমরা চলে এসেছি চার্চে। আমাদের এখানে চার্চ, এটা আমাদের সবথেকে বড় চার্চ। তো এখানে খুব সুন্দর দেখো লাইটিং করে কি সুন্দর সাজিয়েছে। আর বড়দিন গেছে তো তোমার পঁচিশে ডিসেম্বর চলে গেছে, কিন্তু আমরা সেদিন যাইনি কারণ খুব প্রচণ্ড ভিড় হয়। আর ভেবেছিলাম যে আজ যেদিন আসবো মানে ওই দিন বাদ দিয়ে যে কোনো একটা দিন আসবো, আর হচ্ছে কি বলে ফাঁকা ফাঁকা মানে বেলা বিকাল বিকালে আসবো, যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে, তো দেখে যাতে বেরিয়ে যেতে পারি আমরা তাড়াতাড়ি করে। যেহেতু ওকে নিয়ে যাচ্ছি, বাবান ছোটো আর ও ঠান্ডা লেগে যেতে পারে, আর মানে টুকটুকিতে করে যাই আমরা যাই, আর রাস্তা শেয়ার করতে পারিনি সেটা তোমাদের সাথে। তো যাই হোক গেছি। তো এই দেখো এখন অতটা ভিড় নেই, কিন্তু যখন আমরা বেরিয়ে চলে আসি তখন যে কি পরিমাণে ভিড় হচ্ছে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। তো এই যে আমাদের চার্চের ভেতরটা এই যে তোমাদেরকে দেখালামই এরকম, তো বেশ সুন্দর করে সাজিয়েছে। তো এখান থেকে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ একটু পরেই আমার বাবান যে এমন একটা কাজ করবে মানে ভাবতে পারিনি যে এরকম কাজ করবে, সমস্ত লোক ওর দিকে ওকে দেখে হাসছে। তো যাই হোক, মানে পরে আরও লজ্জা পেয়ে গেছিলো, যার জন্য ওখান থেকে আমরা চলে গেলে চলে গেলাম। কিছুতেই ওখানে থাকবে না ও। তো কী কারণে কিসের জন্য কি হয়েছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো, তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি চার্চের থেকে। এই যে বাইরেটাও বেশ সুন্দর সাজিয়েছে, কিন্তু গেল বছর আমরা যখন এসেছিলাম তখন প্রচুর পরিমাণে এই সাইড দিয়ে, মানে তোমাদেরকে দেখাচ্ছি, ওই সাইড দিয়ে প্রচুর পরিমাণে ফুল গাছ ছিল, খুব সুন্দর মানে লাইটিং টাইটিং দিয়ে ওই দিকটায় করেছিল। কিন্তু এই বছর দেখছি কি যে ওই সাইডটায় ফুল গাছ টাল গাছ নেই, মানে ফুল গাছ আছে কিন্তু সামনের দিকটা বেশি, ওই সাইডটায় তেমন একটা নেই। আর এই দেখো আমাদের যীশু খ্রিস্ট, এই যে তো এখানে একটা ছোট্ট করে একটা মোটা মানে বাঁধানোই।
নাচ করো, নাচ করো, নাচ করো, আচ্ছা নাচছো কেন?
আর এই দেখো তোমাদের বলছিলাম না, এখানে এসে গান শুনেছে আর যে নাচ শুরু করেছে ও, এই দেখো কি নাচ করছে, কিছুতেই থামছে না।
নাচ করতে করো, আমি ফটো তুলিনি।
আর আবার আমরা বলছি যে নাচো বাবা নাচো, আরও জোতালা আসছে।
নাচ করো, নাচ করো, নাচ করো।
আর এই দেখে সমস্ত লোক ওখানে দাঁড়িয়ে পড়েছিল, দাঁড়িয়ে হাসছে সবাই। হ্যাঁ, আর ও সেটা বুঝতে পেরে গেছিলো, জানি না কেন কী করে বুঝলো না, ও কিছুতেই ওখানে থাকবে না। তো যাই হোক, কেমন লাগলো video টা জানিও।